আমার নাম সাংবাদিক সুলতান আহমেদ সোনা। আমি কিন্তু 45 বছর থেকে সাংবাদিকতা করি, 1980 সাল থেকে সাংবাদিকতা করি। আমি পীরগঞ্জের প্রথম সংবাদপত্র বজ্রকথা, যেটা 1994 সালে আত্মপ্রকাশ করেছে, সেই পত্রিকার প্রকাশক এবং সম্পাদক। আমি দক্ষিণ এশিয়ায় কবি সুলতান আহমেদ সোনা নামে পরিচিত। আমি বাংলাদেশ বেতারের একজন গীতিকার, সুর নিয়ে কাজ করি। আজকেও বেতারে আমার লেখা, আমার সুর করা গান সম্প্রচারিত হবে। আপনারা যদি কেউ আগ্রহী হন, হুজুর একটু বলে নেই আর কি। সেটা হচ্ছে যে প্লে স্টোরে গিয়ে বাংলাদেশ বেতার লিখে অ্যাপসটাকে ডাউনলোড দিলে 9টা 50 মিনিটে আমার লেখা, সুর করা গান শুনতে পাবেন। আমি শুধু আধুনিক গান লিখি না, আমি কাওয়ালি, ইসলামী গান, হামদ নাত, পল্লীগীতি, ভাওয়াইয়া সব লিখি। তো আজকে আমি এখানে অবশ্য গান গাওয়ার জন্য আসি না, আমি এসছি, রফিকুল ভাই আমার খুব কাছের মানুষ। আমাদের একটা আন্তর্জাতিক সংগঠন আছে, ফুল ভাই জানেন, ওনারা জানেন, নাম হচ্ছে অ্যাপসাকল, Association for South Asian Culture and Literature। Bangladesh, Bharat, Nepal, Bhutan, Sikkim, Kolkata, Paschimbanga, Assam, Meghalaya, Tripura, বিভিন্ন দেশের কবি সাহিত্যিকরা প্রতি বছর পীরগঞ্জে আসেন। এই সংগঠনের জন্ম হয়েছে পীরগঞ্জে 2010 সালে, এবং আমরা কিন্তু দক্ষিণ এশিয়ার সাহিত্য, সংস্কৃতি এবং আমাদের সম্পর্ক উন্নয়নের জন্য আমরা কাজ করছি। পীরগঞ্জের যে দাখিল মাদ্রাসা, আমরা কিন্তু জেনারেল লাইনের ছাত্র, কিন্তু ওই মাদ্রাসাটা আমরা প্রতিষ্ঠা করেছি। দুরামেথিপুর হাফিজিয়া মাদ্রাসার বেতন হয় না, কেউ পাশ করতে পারে না। আমি প্রথম ছাত্র, আমি পাশ করার পর ওখানকার ওই মাদ্রাসার বেতন হয়েছে, একমাত্র ছাত্র। দুরামিঠিপুর মাদ্রাসার প্রথম পাশ করা আমি তখন কলেজে পড়ি, এবং আবু নসর মাওলানা সাহেবকে ধরে ওইটার বিল করে দেওয়া হয়েছে। আমরা ধর্মগত দিক থেকে মুসলমান এবং পরিপূর্ণ মুসলমান, কারণ স্রষ্টার কাছে আত্মসমর্পণকারী ব্যক্তি মাত্রই মুসলমান। তো কবিতা লিখি জন্যে যে মুসলমান নয়, এটা ভাবার কোনো কারণ নাই, এগুলো ভাববেন না। কারণ আজকে কিন্তু এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
তো আমরা আশা করি আগামী দিনে আমাদের লেখা হামদ, নাত, কাওয়ালি এগুলো আমরা আপনাদেরকে সরবরাহ করব। আমরা আশা করি এখানে।